হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুব ভালো রয়েছি। চলে এলাম আজকে হোলির দিনের ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠা মাত্রই সকাল সকাল বানিয়ে নিয়েছি আমাদের দুপুরের খাবার। এই যে চিকেন কষা, আর এইদিকে হচ্ছে কুকারে মিষ্টি পোলাও। আর আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। জিদান এখন খেলাধুলা করছে, আর রান্নাটা শেষ করেই আর ঘরের টুকটাক যে কাজ আছে এন্ড করেই চলে যাব নিচে হোলি খেলতে। কাজ শেষ হওয়া মাত্রই চলে এলাম নিচে, আর দেখো কত মানুষজন অলরেডি শুরু করে দিয়েছে হোলি খেলা। সোসাইটির ভেতরে বাচ্চারা তো জল নিয়ে একে অপরের গায়ে ছুটছে, আর এই দিকে কত খাবারের স্টলও দিয়েছে, বিভিন্ন ধরনের খাবার রয়েছে। চলো সবটাই দেখাবো ব্লগে, পুরোটা দেখতে থাকো কিন্তু। জিদান তো খুবই এক্সাইটেড, কারণ এর আগে ও কখনোই হোলি খেলা দেখেনি, আর এবছর প্রথম আমরা সোসাইটিতে রয়েছি, সেই কারণে খুবই মজা হচ্ছে। গত বছর আমরা শ্রীরামপুরে ছিলাম, আর একটা অনুষ্ঠানের জাস্ট পরের দিনই যেহেতু হোলি ছিল, আমরা কোনো আনন্দ করতে পারিনি, পুরো রেস্টে ছিলাম। আর জিদান এখন একটু বুঝতে শিখেছে বলে বন্ধুদের সাথে এসে এনজয় করছে। ওর জন্য গতকাল যে আবির দুটো বানিয়েছিলাম, সেই আবির দুটোই ওর গালে, মাথায়, সব জায়গায় লাগানো হয়েছে। ওকে অন্যান্য দোকানের কেনা আবির আমরা লাগাতে দিইনি, এবং ওর ফ্রেন্ডরাও যখন ওকে আবির দিচ্ছিল তখন এই আবিরটা দিয়েই আমি বললাম ওকে যেন দিতে। যেহেতু আমরা এখানে নতুন এসেছি, খুব একটা লোকের সাথে পরিচয় হয়নি, তো খুব কম লোকের সাথেই আমাদের আলাপ রয়েছে, তার মধ্যেই আমরা খুব আনন্দ করেছি। আর দেখো জিদানের ড্যাডি এখন জিদানের মাথায় হলুদ কালারের আবির লাগিয়ে দিচ্ছে। এবারে ওকে বলা হচ্ছে যে তুমিও একটু ধরো, একটুখানি আমাদের গায়ে দাও, কিন্তু ও কিছুতেই এটাকে টাচ করবে না। ওর মধ্যে একটা এরকম ভাব রয়েছে, ও সব কিছু টাচ করে না, বা যে কোনো জিনিস যদি নিচে পড়ে থাকে সেটা তুলে মুখে দেওয়া, এটাও কখনোই করেনি। আর সেই কারণেই এখনও ও কোনোভাবেই দেখো এটা টাচ করতে চাইছে না। খুব চেষ্টা করা হলো ওকে টাচ করানোর, একবার হাত দিয়েই ও হাতটা সরিয়ে নিল। ওর হয়তো টেক্সচারটা কোনো কারণে পছন্দ হয়নি। গতকাল যে টি শার্টটা অরিজিৎ কিনে এনেছিল সেটাই ওকে পরিয়েছি, যেহেতু সবাই এখানে সোসাইটিতে এই ধরনেরই টি শার্ট পরেছিল আজকে, বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই। আমরা তো পরিনি, আমাদের তো অতটাও এক্সাইটমেন্ট নেই, আমরা এর আগে অনেক এনজয় করেছি ব্যাঙ্গালোর এবং দিল্লিতে। আজকে পুরো দিনটাই আমাদের স্পেশালি জিদানের জন্যই রাখা হয়েছিল, জিদানকে ভেবেই আমরা সব কিছু করেছিলাম, নিজেদের জন্য আলাদা করে শপিং কিছু করিনি। খেলাধুলা চলতে চলতে একটু খিদেও পাচ্ছিল, খাওয়ার দেখে খিদে পেয়েছে, চোখের খিদে যাকে বলে। বাড়ি থেকে তো খেয়েই এসেছিলাম। তো গেলাম ফুচকার কাউন্টারে, সেখানে দেখলাম বানাচ্ছিল পাপড়ি চাট, দারুণ সুন্দর একদম চটপাটা পাপড়ি চাট বানিয়ে দিল, তারপরে ফুচকা দিল। আর ওই পাশে আরও অন্যান্য অনেক খাবার দিচ্ছিল, যেরকম তার মধ্যে ছিল পেঁয়াজি, আলুর চপ, তারপর গরম গরম জিলিপি ভাজছিল, ওখানে জিলিপি দিয়েছিল, লাড্ডু দিয়েছিল, খাস্তা কচুরি দিয়েছিল, আর সাথে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস।
আর এখানে খুব সুন্দর করে অর্গানাইজ করা হয়েছে। একটা সাইডে মহিলারা ডান্স করছিল, রং খেলছিল, আনন্দ করছিল, একদিকে পুলের দিকে ছোট ছোট বাচ্চারা খেলছিল আর পুরুষরা অন্যদিকে খেলছিল। খুব মজাই হচ্ছিল, সবাই ডান্স করছিল একসাথে, সব গানও চলছিল, হোলির যে বলিউডের গানগুলো সেগুলো। সবাই দেখো হোয়াইট কালারের চুড়িদার পরে রয়েছে। আমার তো এখন এখানে কিছুই নেই, সেই কারণে আমি ওই ড্রেস পরে আসিনি, কিন্তু মজা তো খুবই করেছি। ড্রেসের সাথে তো মজার কোনো লিঙ্ক নেই, যা ছিল সেটা পরেই আনন্দ করেছি আর প্রচণ্ড আনন্দ হয়েছে আজকে আমাদের। রং মেখে একেবারে সবাই ভূত রঙিন হয়ে গেছি আমরা। মনটাও যেরকম আমাদের রঙিন, প্রত্যেক দিনই রঙিন থাকা উচিত। বাইরেটা তো রঙিন অতটা হয় না প্রত্যেক দিন কাজের চাপে, কিন্তু একটা দিন আমরা বাইরে ভেতরে পুরোটাই রঙিন। খাওয়া দাওয়া, আড্ডা, মজা, গল্প, নাচ, গান, হই হই চলছে। আর দেখো জিদানের গায়ে একটা দাদা রঙও দিয়ে দিয়েছে পিচকিরি দিয়ে। ওকে আজকে আমরা একদমই আটকাইনি, খুবই মজা পাচ্ছে, ভাবছে আমার মতন সবাই আজকে মজা করছে, তো সেই কারণে ওকে কোনোভাবেই আটকে রাখা যাচ্ছিল না। ওকে যত আটকে রাখার চেষ্টা করা হচ্ছে কোনোভাবেই না, সে তো খুবই মজা করছিল, তো খুবই ভালো লাগছিল যে কারণে। অনেকক্ষণ প্রায় আমরা এখানে খেলাধুলা করলাম। এবারে আমাদের একটু গরমই লাগছিল, আর জিদানের যেহেতু সোয়েটিং প্রবলেম আছে, তো আমরা ভাবলাম যাই বাড়ির দিকে যাই। আর এই দেখো এখানে তোমাদের সাথে শেয়ার করছি, গরম গরম জিলিপি ভেজে ভেজে সবাইকে দিচ্ছে। হোলির সাথে জিলিপির একটা আলাদাই সম্পর্ক রয়েছে। চারিদিকে এই দেখো খাবারও পড়ে রয়েছে, প্রচুর গরম গরম চপ ভেজে রেখেছে, এখানে হালওয়াই নিয়ে এসছে, যেহেতু নন বেঙ্গলি এরিয়া। তো এইভাবেই আমরা সেলিব্রেট করলাম। আর জিদানকে কোনো রকমে চ্যাংদোলা করে নিয়ে যেতে হলো, কারণ ও কোনোভাবেই বাড়ি ফিরতে চাইছে না। ও চাইছে আরও খানিকক্ষণ ওখানে সময় কাটাতে, যেটা পসিবল নয়, কারণ অনেকটা বেলা হয়ে গেছে এবং জিদান ঘেমেও গেছে খেলাধুলা করতে করতে। এখন পুরো আবিরগুলোকে ঝেড়ে তারপরে ওকে স্নান করাবো। স্নান টান করিয়ে খাইয়ে দিলাম ওকে। যাই হোক, তারপরে আমরা বসে পড়লাম আমাদের খাবার নিয়ে। আজকে স্পেশাল পোলাও আর চিকেন কষা, দারুণ জমিয়ে খেলাম। এরপরে ঘুমাবো। যাই হোক, আমরা আসছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, take care, good night. আর ভালো লাগলে একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে যেও। বাই।